আর মাত্র দেড় মাস পর শুরু হচ্ছে ক্রিকেটের ব্লকবাস্টার ইভেন্ট T20 world cup 2024। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বসতে যাওয়া এই আসরের জন্য প্রস্তুত হচ্ছে বাংলাদেশ দল। নতুন স্পিন বোলিং কোচ হিসেবে যোগ দিয়েছেন মুশতাক আহমেদ, ফিরেছেন হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে। কেমন হতে পারে বাংলাদেশের 15 সদস্যের বিশ্বকাপ দল, চলুন জেনে নেই। ওপেনিংয়ে অটো চয়েস লিটন কুমার দাস। ফর্মে না থাকলেও এই ব্যাটারের অভিজ্ঞতা দলের প্রয়োজন। লিটন দাসের ওপেনিং পার্টনার সৌম্য সরকার, সাম্প্রতিক ফর্ম তাকে এই অবস্থানে এগিয়ে রাখছে। 3 নম্বরে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, 4 নম্বরে তাওহিদ হৃদয়, যার হার্ড হিটিং সামর্থ্য দলকে রান তুলতে সাহায্য করবে। 5 নম্বরে অলরাউন্ডার সাকিব আল হাসান, যার সাথে স্পিন বিভাগে 6 নম্বরে থাকছেন শেখ মাহেদী হাসান ও 7 নম্বরে থাকছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। 8 নম্বরে হার্ড হিটার ব্যাটার জাকের আলী অনিক ও 9 নম্বরে অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ, যাদের দুজনের ওপর ভর করছে ফিনিশিং রোল। 10 নম্বরে পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন, যার সাম্প্রতিক পারফরমেন্স তাকে জাতীয় দলে জায়গা করে দিয়েছে। 11 নম্বর, 12 নম্বর এবং 13 নম্বরে পেস বোলিংয়ের অটোমেটিক চয়েস তিনজন পেসার শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। ব্যাকআপ পেসার হিসেবে 14 নম্বর প্লেয়ার হতে পারেন তানজিম হাসান সাকিব। সেই সাথে ব্যাকআপ ওপেনার হিসেবে 15 নম্বর ব্যাটসম্যান হতে পারেন তানজিদ তামিম। ব্যাকআপ খেলোয়াড় হিসেবে আরও থাকতে পারেন স্পিনার তানভীর ইসলাম অথবা আলিস আল ইসলাম। এবার দেখে নিন কারা হচ্ছে বাংলাদেশের প্রতিপক্ষ। বাংলাদেশ জায়গা পেয়েছে গ্রুপ ডিতে। বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপাল। বলা যায় কঠিন গ্রুপেই পড়েছে বাংলাদেশ দল। গত ওয়ানডে বিশ্বকাপে নেদারল্যান্ডসের কাছে হেরে যাওয়ায় নেদারল্যান্ডসও কঠিন প্রতিপক্ষ টাইগারদের কাছে। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।